Hello guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা আপনারা দেখলে অতি সহজে চট্টগ্রামের ফৌজদারহাটে অবস্থিত ডিসি পার্কে আসতে পারবেন চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে। আপনারা যারা সীতাকুণ্ডর ওই দিক থেকে আসবেন তারা আট নাম্বার বা চট্টগ্রামগামী যে কোনো বাসে করে আপনারা বাইজিদ লিং রোড বা ফৌজদারহাট পুলিশ বক্স বললেই হবে। আর যারা চট্টগ্রাম শহর থেকে বা চট্টগ্রামের আশেপাশে থেকে আসবেন তারা সেম বাইজিদ লিং রোড বা ফৌজদারহাট পুলিশ বক্স বললেই আপনাদেরকে নিয়ে আসবে। এই যে ফৌজদারহাট পুলিশ বক্স আর এই যে সামনে বাইজিদ লিং রোড, এখানে এসে অটো ভাড়া করে নেবেন। অটোতে যদি আপনারা শুক্রবার না আসেন তাহলে আপনাদেরকে থেকে দশ থেকে বিশ টাকা নেবে দুইজন। আর যদি শুক্রবারে আসেন সেক্ষেত্রে বিশ টাকা বা তিরিশ টাকা করেও নিতে পারে। আপনাদেরকে অটোতে করে আসলে এই জায়গাতে নামিয়ে দেবে। এই যে ডিসি পার্কের মেইন গেট, ডিসি পার্কে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা ব্যয় করতে হবে। ঢোকার পরেই আপনারা এই দৃশ্যটি লক্ষ্য করতে পারবেন। এইটা হচ্ছে এক নাম্বার গেট। এইরকমভাবে অনেকগুলা গেট আছে ডিসি পার্কে। আর এই যে I love flower, ঢোকার পরে হাতের ডান পাশে এই সিম্বলটা আছে, আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারবেন, আমার মতো করে ভিডিও করতে পারবেন। আপনাদেরকে একটা কথা বলে রাখাই ভালো, যারা আমার ভিডিওটা দেখে আসবেন তারা যদি শুক্রবার ছাড়া অন্যান্য দিনগুলো ফ্রি থাকেন তাহলে অন্য দিনগুলোতে আসলে আপনারা মানুষ একটু কম পাবেন। ফ্যামিলিকে নিয়ে যদি আপনারা আসেন তাহলে ফ্যামিলিকে সময় দিতে পারবেন, পরিবেশটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কারণ ডিসি পার্কটা অসম্ভব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে যদি শুক্রবারে দুপুরের পরে আসেন প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে শুক্রবারে। শুক্রবার ছাড়া আসলে আপনারা ফ্রিভাবে দেখতে পারবেন। যদি শুক্রবারে আসেন তাহলে সকালবেলা আসলে আপনারা নিরিবিলিতে ঘুরে যেতে পারবেন। আর আপনারা ডিসি পার্ক আসলে আপনারা এই স্টেজটা দেখবেন, সন্ধ্যার পরে এখানে গান হয়। আর এখানে আসলে আপনারা বোট চড়তে পারবেন, কাইকিং করতে পারবেন। কাইকিং করতে মেবি দুশো টাকা লাগে, বোট চড়তেও মেবি আটজনেরটা চারশো টাকা আর চারজনেরটা দুশো টাকা করে নেয়। আপনারা এখানে আসলে বিভিন্ন রাইড, বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, রাইডে চড়াতে পারবেন। আর এই যে ঢোকার পরে বরাবর যে রোডটা গেছে এই রোডটা দিয়ে আসলে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এই জায়গাতে চিটাগং ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ লেখা আছে। এখানে একটা পাখি আছে, এখানে প্রজাপতি আছে।
আপনারা এখানে আসলে ফুলের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। প্রতি বছরের ন্যায় এবারও ফুল উৎসবটি চলতেছে, আর এটা চলবে চার জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত। আর বাচ্চাদের অনেকগুলো রাইড এখানে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইড আছে, তিন সাইডে এরকমভাবে সেম রাইডগুলো আছে। বাচ্চাদের এবং মহিলাদের বিনোদনের জন্য অনেক কিছুই রাখা হচ্ছে। মহিলারা চাইলে অনেক কিছু এখান থেকে কিনতে পারবে। আর এই যে দেখছেন লেকের ভিতরে, এখানে যেতে হলে আপনাদের তিরিশ টাকা টিকিট কাটতে হবে, তিরিশ টাকা দিয়ে। আর এই জায়গাতে ফুল আসছে। আর এই যে দেখছেন অনেক দোকান, আপনারা অনেক কিছু এখানে এসে পেয়ে যাবেন অতি সহজে। আমি বলে রাখি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের সুবিধার জন্য এই ভিডিওটা করা। আবারও বলছি, এখানে আসলে শুক্রবার অ্যাভয়েড করে আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে প্রচুর ভিড় থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।